সাধারণ লোকের যাতায়াতের একমাত্র কম সময়ের পথ হচ্ছে লোকাল ট্রেন। ফের একগুচ্ছ লোকাল ট্রেন বাতিল শিয়ালদহ ডিভিশন। বাসুলডাঙ্গা স্টেশনে ফুট ওভার ব্রিজে কাজ চলবে, সে কারণেই প্রায় সাড়ে ৯ ঘণ্টার বেশি সময় ট্রেন বাতিলের সিদ্ধান্ত নিয়েছে রেল। ৮ই ফেব্রুয়ারি রাত ১০টা বেজে ১৫ মিনিট থেকে পরের দিন অর্থাৎ ৯ তারিখ সকাল ৮টা পর্যন্ত থাকছে পাওয়ার ব্লক। শুধু লোকাল বাতিলই নয়, এই সময় বেশ কিছু ট্রেনকে ঘুরপথে চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার ৮ তারিখ বাতিল থাকছে ডাউন 34860, 34856 শিয়ালদহ ডায়মন্ড হারবার লোকাল। বাতিল থাকছে আপ 34857 ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল। রবিবার ৯ তারিখ বাতিল থাকছে। ডায়মন্ড হারবার থেকে শিয়ালদহ আপ 34812, 34815, 34817, 34823। ডাউন 34812, 34818, 34820। সোনারপুর থেকে ডায়মন্ড হারবার ডাউন 34882। ডায়মন্ড হারবার থেকে বারুইপুর আপ 34891। বেশ কিছু ট্রেনের যাত্রাপথও নিয়ন্ত্রণ করা হয়েছে, তালিকায় রয়েছে। সেগুলি হলো 34854, 34859 শিয়ালদহ ডায়মন্ড হারবার শিয়ালদহ লোকাল মগরাহাট থেকে ছাড়বে। শিয়ালদহ থেকে ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল মগরাহাট থেকে ছাড়বে। 34857 শিয়ালদহ ডায়মন্ড হারবার লোকাল ৮ তারিখ বারুইপুরে এসে থামবে। 34811 ডায়মন্ড হারবার থেকে শিয়ালদহ লোকাল ৯ তারিখ বারুইপুর থেকে ছাড়বে। 34814, 34819 শিয়ালদহ থেকে ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার থেকে শিয়ালদা লোকাল ৯ তারিখে মগরাহাট থেকে সংক্ষিপ্তভাবে বন্ধ থাকবে। 34814, 34819 শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার থেকে শিয়ালদহ লোকাল ৯ তারিখ মগরাহাট থেকে যাতায়াত করবে। রাত ১০টা বেজে ১৫ মিনিট থেকে পরের দিন অর্থাৎ ৯ তারিখ সকাল ৮টা পর্যন্ত থাকছে পাওয়ার ব্লক। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল আইকনটিকে অন করুন এবং যতটা পারবেন শেয়ার করুন।